আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদের চিকেন রেজালা। চেষ্টা করেছি খুব সহজভাবে এই চিকেন রেজালা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এটা এতটাই মজার, একবার তৈরি করলে বুঝতে পারবেন বাসার সবাই খুবই পছন্দ করে খাবে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চিকেন রেজালা তৈরি করার জন্য আমি এখানে একটা পাকিস্তানি মুরগি নিয়েছি, আর এটার এক কেজি ওজন হয়েছে। রেগুলার কাট করে নিয়েছি। আপনারা চাইলে দেশি মুরগি বা ব্রয়লার মুরগি দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি টক দই। এখন চিকেনের সাথে টক দইটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এভাবে রেখে দিব এক ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে তিরিশ মিনিট রেখে দিলেও হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, দুই পিস দারুচিনি আর চারটার মতো এলাচ আমি মুখটা খুলে দিয়েছি, চার পাঁচটার মতো লং দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে একদম ব্রাউন কালার করব না। ব্রাউন কালার হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এটাকে একদম ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজ বাটাটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যাচ্ছে। কিছুক্ষণ ভাজার পরে এখন এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে এখন গুঁড়া মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া আর এক চিমটির মতো আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আপনারা যদি হলুদ গুঁড়াটা দিতে না চান স্কিপ করতে পারবেন, তবে হলুদ গুঁড়াটা দিলে খুব সুন্দর একটা কালার আসে। মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না একদম উপরে তেল ভেসে উঠতেছে। তেল ভেসে ওঠার পরে এখন এখানে আগের থেকে যে আমি চিকেনটাকে দই দিয়ে মেখে রেখেছিলাম ওইটা এখন মশলার সাথে দিয়ে দিলাম। এখন চিকেনটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখন চিকেনের মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। চিকেনের মধ্যে যখন বলক উঠে যাবে তখন এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কাঠবাদাম আর কাজু বাদাম বাটা। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে বেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারবেন। বাদামটাকে খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেলে যখন চিকেনের মধ্যে একটা বলক উঠে যাবে তখন এভাবে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এখন এখানে আমি চারটা দিয়ে দিচ্ছি আলু বোখরা, এক টেবিল চামচ দিয়ে দিলাম কিশমিশ আর হাফ চা চামচ থেকেও একটু কম দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস। এখন সব কিছু আবারও খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ, আর এখানে আমি যে কেওড়া জলের মুখাটা আছে ওই মুখা পরিমাণ এক মুখা আমি দিয়ে দিলাম কেওড়া জল। এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন চিকেন থেকেও কিন্তু কিছুটা পানি বেরিয়েছে। আমরা এই চিকেনের মধ্যে কিন্তু কোনোভাবে পানি দিব না। এখন এখানে আমি এক কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এই দুধ দিয়ে আমরা চিকেনটাকে রান্না করে নিব, এখানে আর কোনোভাবে পানি দেওয়া যাবে না। লিকুইড দুধের সঙ্গে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি। যে কোনো চিকেনের মধ্যে দুধ দেওয়ার আগে দুধটাকে হালকা কুসুম গরম অবস্থায় দিতে হবে, এতে করে দুধটা আর ছানা কেটে যাবে না। এক চা চামচ দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, চার পাঁচটার মতো দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে আমার চিকেনটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। আর পাকিস্তানি মুরগি কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এখন সবশেষে আমি দুই চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘি দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে এটাকে এভাবে দমে বসিয়ে রাখবো তিন থেকে চার মিনিটের মতো। ঘি দিয়ে যদি আপনি এভাবে দমে বসিয়ে রাখেন তাহলে ঘির সুন্দর একটা ফ্লেভার পুরো চিকেনের মধ্যে ছড়িয়ে যাবে। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের চিকেন রেজালা। আর নিশ্চয়ই গ্রেভিটা দেখে বুঝতে পারছেন এটা কতটা মজা আর লোভনীয় হয়েছে। পরিবারের সবাই খুব পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।